যা, একবারে সিপাই যা, একবার সিপাই যা, আর ওইদিকে যা।
যাও না।
এই জায়গায় যদি দাঁড়াস রাস্তা দিয়ে মানুষের দেখবো। হ্যাঁ ওইদিকে যা, যা। তোর তো মান সম্মান নাই, আমার কি মান সম্মান নাই? এই রাসেল টাকা দিছাল না? দুই হাজার টাকা দিছাল না রাসেল তোরে?
না।
একটা চোর দেবার কান ফাড়িয়ে দেবো। দুই হাজার টাকা নিস নাই? ঠিক আছে, স্ক্রিনশট দিবি আছে?
হ,
হ। আচ্ছা টাকা নিয়েছস তুই কইতি ভাই আমি আমার শরীর ভালো না, আমি আজকে যাইতে পারবো না, অন্যদিন যামনি, বা আমার পরিবার তার একটা মেয়ে আমি পাঠিয়ে দিমনি। তুই মোবাইল বন্ধ করে রেখেছিস কে?
মোবাইল নষ্ট হয়ে গেছে,
মোবাইল নষ্ট হয় নাই, মোবাইল বন্ধ হয় যাই খোলা ফোন দেয় কাইটা দেয়, মোবাইল বন্ধ থাকে। হ্যাঁ
মোবাইল নষ্ট হয়ে গেছিল গা। মোবাইল আমার ভাবির কাছে আসছিল, আমার কাছে আসছিল না।
হ্যাঁ খারাপ।
দেন কি করবেন কোন, আমার কাছে এক টাকাও নেই।
টাকা দে, দুই হাজার টাকা দে। তোর তোর একটা পোলা মানে বল টাকা দে, টাকা দি মানে তোর এই জায়গায় দাঁড়া করে রাইখে আমি বাইরে থেকে কাস্টমার I না, তারপরে তোর করে তারপরে আমি টাকা নিব।
দেন আমার কাছে এক টাকাও নেই।
থাক দাঁড়া তাহলে কাস্টমার আনতেছি আমি, আইনা তারপরে টাকা নিব। হ্যাঁ ওইভাবে দিয়ে টাকা দিয়ে যাবি,
দেন কাজটা কিন্তু ঠিক করতেছেন, আমার দেখে দেন।
টাকা দিয়ে যাবি, নয় দাঁড়িয়ে থাকবি কাস্টমার I না তারপর টাকা নিব আমি। থাকি দেশকে মানুষের টাকা নিয়ে মোবাইল বন্ধ হয়েছিস কে? কোন স্বভাব এটা? কবি যে আমি যাম না, টাকা নিবি কে? টাকা নিবি এত টাকার দরকার কে? হ্যাঁ টাকা দে।
আমার কাছে টাকা নেই, আপনি আমার বানতে পারবেন, লোকজন আনতে পারবেন, আমার কাছে একটা টাকা নিতে পারবেন না, আমার কাছে টাকা নেই।
তাহলে আমি লোক আনতেছি, লোক আই না তো কাস্টমার I না, তারপরে টাকা তো
দেন আমি কোনো চিৎকার দিব।
ঠিক আছে। কি কবি সিগারেট দিয়ে? তুই টাকা নিছ অ্যাডভান্স, তুই রাত কাটাবি, তুই তারপরে নিয়ে মোবাইল বন্ধ করে রাখছ, তারপরে ফোন খুলছস, ফোন দেয় তুই কেটে দেস, হাজলামি সবার সাথে। অন্তত টাকা নেয়, আমি লোক ব্যবস্থা করতেছি, রুমে নিয়ে দিমু, বিছনায় শুয়ে টাকা কামাই করে দিয়ে থয়ে যাবি। স্যার এদিকে যাবি না, এই জায়গায় থাকবি তুই। হ্যাঁ আর হইলো এরা যায় ওটা তোরে কই যেদিকে মানুষ যায় তুই এই সামনে এনে এদিকে এদিকে যায়, এদিকে আয়, এদিকে যায়, রাস্তা দিয়ে মানুষ যায়। এখন কি করবি? আজকে রাত থাক, আজকে রাত থাইকে মানুষের থেকে টাকা শোধ করবে,
যাও না, আমি আপনার টাকা দিয়ে দিব না, এখন যাইতে দেন আমারে, টাকা হলে দিয়ে দিব।
টাকা দিতে হবে না, রাত থেকে যাবি। সন্ধ্যা তো হয়েছে, যে খাওয়া দাওয়া কইরা থেকে যা রাত। না দরকার আছে কোনো অন্য জায়গায় দরকার আছে কোনো? হ্যাঁ
আমার কাজ আছে।
টাকা দিয়ে দিবি?
হ।
যা টাকা দিয়ে দিবি, জায়গা।